নমস্কার, আমি সাগর মহাজন। আজ আমরা একটা অ্যাফার্মেশন করব, কৃতজ্ঞতা প্রকাশ। প্রথমে চোখ বন্ধ করুন, একটি গভীর শ্বাস নিন, তারপর ধীরে ধীরে ছাড়ুন এবং আজকের সকাল আমার এই জীবনের নতুন সূচনা এনেছে, এই আশা প্রত্যাশা নিয়ে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করব। সবার প্রথমে আমাদের জননীকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করব। আমাদের জননী মানে আমাদের মাকে। সবার আগে আমি আমার মাকে ধন্যবাদ জানাই, যার জন্য আমি এই সুন্দর পৃথিবী দেখতে পাচ্ছি। তার ভালোবাসা, তার আশীর্বাদ, তার ত্যাগের জন্য আমি চিরকৃতজ্ঞ। ধন্যবাদ জানাই এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে, যা প্রতিদিন আমার জীবনে নতুন আলো, নতুন সুযোগ, নতুন সম্ভাবনা এনে দেয়। ধন্যবাদ জানাই আমার গুরু ও মেন্টরদের। আমার গুরু Samrat Majumdar sir, Malay Bhattacharya sir, Jogendra Kumar Malik sir ও অমিত শর্মা স্যার। তারা আমার জীবনে না এলে আমি আজকে আমি হতে পারতাম না। তাদের আশীর্বাদ আমার পথের দিশা। ধন্যবাদ জানাই আমার সকল সহকর্মী ও কম্পিটিটরদেরকে, যারা সব সময় পাশে থেকেছেন, সহযোগিতা করেছেন। ধন্যবাদ আমার সমস্ত কম্পিটিটরদেরকে, কারণ তাদের জন্যই আমি প্রতিদিন আরও উন্নতি করছি। ধন্যবাদ জানাই আমার পিতাকে, যিনি এত কষ্টের মধ্যেও আমাকে জীবনে প্রতিষ্ঠিত করেছেন। তার সংগ্রামেই আমার অনুপ্রেরণা। ধন্যবাদ জানাই আমার পরিচিত ও অপরিচিত মানুষদেরকে, যারা কোনো না কোনো সময় কখনো না কখনো আমাকে সাহায্য করেছেন। হয়তো আমি আজ তাকে ভুলে গেছি, কিন্তু তাদের আশীর্বাদ আজও আমার সঙ্গে আছে। ধন্যবাদ জানাই সৃষ্টিকর্তার প্রতি, যিনি আমাকে আজকের দিনটি দিয়েছেন মানুষকে সাহায্য করবার জন্য, নিজেকে উন্নতি করার সুযোগ দিয়েছেন। ধন্যবাদ জানাই আমার সমস্ত টিম লিডার ও গাইডদের।
যাদের জন্য, যাদের নির্দেশনায় নির্দেশনায় ও বিশ্বাসের জন্য আমি আজ এই পেশায় গর্বিত। ধন্যবাদ জানাই আমার পরিবারের প্রতি। পরিবার, তারা আমাকে ভালোবেসে যত্ন নেয়, আমার মানসিক ও শারীরিক সুস্থতা রক্ষায় সর্বদা পাশে থাকে। ধন্যবাদ জানাই আমার সকল সদস্য বা টিম মেম্বারদের প্রতি, যারা আমার সঙ্গে যুক্ত হয়ে কাজ করেছে বা কাজ করছেন। তাদের প্রত্যেককেই আমার যাত্রার অংশ। ধন্যবাদ জানাই গ্রাহকের প্রতি। সমস্ত গ্রাহক যারা আমার পরিষেবায় বিশ্বাস রেখেছেন, আমার কাজের মাধ্যমে নিজের জীবনকে উন্নতি করেছেন। ধন্যবাদ তাদেরকেও জানাই যারা আমাকে না বলেছেন বা আমার পরিষেবা নেননি, কারণ তারাই আমাকে আরও শক্তিশালী করেছেন। ধন্যবাদ জানাই আমার বন্ধু, প্রতিবেশী, আত্মীয় স্বজনকে যারা আমার জীবনকে সুন্দর ও সমৃদ্ধি করেছেন। ধন্যবাদ জানাই প্রকৃতি ও জীবজন্তুদেরকে, গাছপালা, পাখি, প্রাণীদেরকে, যারা আমাদের জীবনে ভারসাম্য রক্ষা করে। তাদের জন্য এই পৃথিবী এত সুন্দর। ধন্যবাদ জানাই নিজেকে। আজকে প্রত্যেকটা মুহূর্তে রিজেকশন পাওয়ার পরেও আমি হাল ছাড়িনি, আমি সংঘর্ষ করেই চলেছি, আমি পরিশ্রম করেই চলেছি, আমি বিশ্বাস রেখেছি, তাই একদিন জয় আমার নিশ্চিত। এইভাবেই করব, লড়ব ও জিতব। আমি প্রতিদিন নতুন কিছু শিখছি, তাই আমি নিজের প্রতি কৃতজ্ঞ। আমি প্রতিদিন আমার মিশনের দিকে এগিয়ে যাচ্ছি, তাই আমি কৃতজ্ঞ। আমি মানুষকে অনুপ্রাণিত করছি, তাই আমি কৃতজ্ঞ। আমি সুস্থ, আমি ধনী ও আনন্দে আছি, তাই আমি কৃতজ্ঞ। আমি সৃষ্টিকর্তার আশীর্বাদ পুষ্ট।
সবশেষে ধন্যবাদ সৃষ্টিকর্তা ও ব্রহ্মাণ্ডকে। আমার জীবনে, পরিবার, টিম, সমাজ প্রতিটি মুহূর্তে আপনার আশীর্বাদ থাকুক। আজকের দিনটি হবে আমার জীবনের সেরা দিন। আজকের দিন আমার এবং প্রত্যেক দিন আমারই হবে। ধন্যবাদ সবাইকে। সবাই এইভাবে নিজেদেরকে প্রতিনিয়ত এইভাবে আপনারা বলতে থাকুন, নিজেদের নাম দিয়ে, নিজেদের গুরুর নাম দিয়ে সব সময় বলতে থাকুন। এই পজিটিভনেসটা আপনাকে একদিন সঠিক জায়গায় পৌঁছে দেবে। ধন্যবাদ সবাইকে।